দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family And Friends.
এটা আছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। আর আমাদের সাথে আছেন আমাদের কামাল ভাই। কামাল ভাই কিন্তু এখানকার প্রোপাইটার। তো এখানে বিভিন্ন ধরনের সোফা পাবেন আপনারা, তারপরে বেড পেয়ে যাবেন, তারপর ওয়াল শোকেস পেয়ে যাবেন, তারপর ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, তো অনেক প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদের এখানকার স্পেশাল সোফাগুলো দেখাবো। আর এটা হচ্ছে লেগেসি ডিজাইনের একটা সোফা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কি কাঠ দিয়ে তৈরি করা ভাইয়া?
বাইরে সেগুন কাঠ দিয়া,
বাইরে হচ্ছে সেগুন কাঠের উপর, আর ভিতরে জাম কাঠ দিয়ে করা।
ভিতরে জাম কাঠ দিয়ে করা।
তো এই ডিজাইনটা আমরা ভিউয়ার্স, এটা কিন্তু লেগেসির এরকম একটা ডিজাইন আছে, তো সেটা কিন্তু আমাদের ডিজাইনের মাধ্যমে আমরা নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্নভাবে ফোন সেট করা আছে, মাঝখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো আপনারা যেদিকে ইচ্ছা সেদিকে কিন্তু হেলান দিয়ে কিন্তু আরাম করতে পারবেন।
এদিকে কাঁধে বসতে পারবেন, এদিকে কাঁধে বসতে পারবেন, দেখা যাবে।
হ্যাঁ, কাঠ দিয়ে বসতে পারবেন, খুবই সুন্দর। তো ভাই এই ডিজাইনটার দামটা কেমন পড়বে?
এটা 65,000,
এটা হচ্ছে 65,000 টাকা। আর এটা টোটালি কিন্তু পুরোটাই সেগুন কাঠের উপর, আর এটা কিন্তু লেকারের বার্নিশ করা আছে। তো আপনারা জানেন যে লেকার বার্নিশ কিন্তু একটু এক্সপেন্সিভ, লেকার বার্নিশের সোফাগুলো, তো বুঝতে পারছেন এই জন্য দামটা কিন্তু বেশি। তো এটা কয় সিটের হবে ভাইয়া?
6 সিটের, এই 1 সিট আর 3 আর 2 খান,
ওকে, তো এটা হচ্ছে ওয়ান সিট। আর এখানেও তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার, তো এই জন্য আমাদের দেখাতে একটু অসুবিধা হচ্ছে। ওকে, 3 2 1।
3 2
তো ভাইয়া আমরা এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম পড়বে?
1। এইটা আছে নেন,
হ্যাঁ, এটা কেমন দাম পড়বে?
এটা 65,000 পড়বে,
এটা হচ্ছে 65,000 টাকা। তো আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
Indian fitting.
এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপর, খুবই সুন্দর। তো আমাদেরকে কিন্তু ইন্ডিয়া থেকে অনেকে ফোন দেয় যে ভাইয়া আমরা ফার্নিচারগুলো কিভাবে নিতে পারবো।
তো আমি ইন্ডিয়া আমাকে বললে বলে যে আপনি এলসি করে নেন, আপনাকে আমি দিতে পারবো, যে খাতা নেন সমস্যা নেই,
হ্যাঁ, বুঝতে পারছি। তো আমরা কিন্তু আপনাদেরকে বলে দেই আমাদের ভিডিওর মাধ্যমে যে আসলে আমরা হয়তো বেনাপোল পর্যন্ত আপনাদেরকে পৌঁছে দিতে পারবো।
পৌঁছে দিতে পারবো। এরপরে আপনার কাছে নিয়ে।
হ্যাঁ, বর্ডার পর্যন্ত, বাংলাদেশে যে বর্ডার আছে বর্ডারগুলো পর্যন্ত আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। তা পরবর্তী নেওয়ার দায়িত্ব আপনাদের, কারণ এটা প্রোডাক্ট শুধু ইন্ডিয়া না, আপনি বিশ্বের যেখানে খুশি আপনি সেখানে ট্রান্সপোর্ট করতে পারবেন যদি আপনার নিজস্বভাবে আপনি নিতে চান।
হ্যাঁ, উনি কালকে একদিন ফোন দিচ্ছে, আমি ভাই নেবো, আমেরিকায় নেবো। আমি আমেরিকা কী করে নেবো? আর যদি আমি নেন তাহলে আমি আপনার প্যাকেট করে দেবো, প্যাকেট করে আপনাকে এলসি করে দেবো, মাল নিয়ে চলে, কোনো সমস্যা নেই। আর আমি প্রশ্ন করতে ভাই, আমার ফ্যাক্টরি আছে আপনার এসে ইন্ডিয়া আছে ফ্যাক্টরি, রাবার গাছে দিয়ে আমি তৈরি করি, কিন্তু আপনার মতন এরকম ফেন্সি কাজ আমার পারি না, তাই সেখানকার আমি এই কাজটা পারি না।
হ্যাঁ হ্যাঁ, সে তৈরি করে, হ্যাঁ
তা আপনাদের নিলে আমি অনেক সাশ্রয় পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলি ঠিক আছে, আমাকে দিয়েছেন নিয়ে আমি দেখেন, যদি আমার ফটো ফর্তা হয় এগুলো আপনি দিতে পারবেন, সেক্ষেত্রে আমি বেলা পর্যন্ত পৌঁছে দিতে পারবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পৌঁছায় দিতে পারবো। হ্যাঁ, কিন্তু বেনাপোলের পরে আপনাদের নেওয়ার দায়িত্ব আপনাদের।
ওইবার বলছি আমার দায়িত্ব নিতে হবে
হ্যাঁ, তো বুঝতে পারছেন এগুলো কিন্তু মানসম্মত একটা ফার্নিচার, আর যে কোনো পরিবেশে কিন্তু আপনি এই ধরনের ফার্নিচারগুলো দিয়ে আপনাদের রুমকে ডেকোরেশন করতে পারেন।
মানায়
তো কেউ যদি চান যে পুরা ড্রয়িং রুম জুড়ে আপনারা ফার্নিচারের কাজ করাবেন, তাও কিন্তু আমাদের ভাইয়ের কাছে কথা বলে আপনারা কিন্তু কত স্কোয়ার ফিট মাপ দিলে বা কত স্কোয়ার ফিট ফার্নিচার আপনার লাগবে সে মাপ দিলে কিন্তু আপনি আমাদের কামাল ভাই কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে পারবে।
না। আমার রুম ডেকোরের কাজ করি তো, রুম এই অনুযায়ী ওনার কাজ করে লাগবো, কেমন কি রাখবেন, এই আমাদের
হ্যাঁ সেটাই। হ্যাঁ, তো এটার দামটা কিন্তু একদমই চিপ রেটে আপনারা মাত্র 65,000 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এখানে ইন্ডিয়ান কাপড়ের উপর।
ইন্ডিয়ান কাপড়, মোটা কাপড়।
তো ভাই ভিউয়ার্স, কথাগুলি বললাম যেহেতু ইন্ডিয়ান কাপড়ের কথা বলেছে, বাস কথায় কথা চলে আসলো। তো এটা হচ্ছে 6 সিটার,
ইন্ডিয়ান কাপড় সুবিধা কি, কাপড় মোটা, টেকসই বেশি হয়, কাপড় মোটা, পয়সা মোটা আছে।
টেকসই বেশি। ওকে,
আর ডিজাইন আছে এখানে একটা,
তো আমরা এখানে উপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা একটু হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর। হ্যাঁ, তবে এই সেটটা কেমন দাম পড়বে?
এটা সেট 70 পড়বে।
এটা হচ্ছে 70,000 টাকা।
হ্যাঁ
তো এইটা ডিজাইনটা একটু দেখে দিচ্ছি আমি নিচের, খুবই খুবই সুন্দর কিন্তু।
চার্জ দেওয়া
তো এটার দাম পড়বে 70,000 টাকা। আর এগুলো টোটালি সেগুন কাঠের উপর।
70,000, সেগুন কাঠের বাড়ি কাঠের। এটা 6 সিট।
ওকে, তো এটাও 6 সিটার।
হ্যাঁ ওই সেট ভিতরে আছে, এইটা আছে।
আচ্ছা ওকে, তো ওকে আমরা এখানে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটু কার্ভের মধ্যে এবং রাজকীয় কারুকাজ। তবে এই সোফাটা কত পড়বে দাম?
কোনটা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 55,000 টাকা।
55,
এটা কয় সিটার?
6 সিটের।
এটাও 6 সিটার। ওকে, তো প্রত্যেকটা ডিজাইনই 6 সিটার। তো আমরা এখানে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি,
গোলাপ, রাউন্ড গোলাপ,
এটা হচ্ছে রাউন্ড গোলাপের ভিতরে, এটাও খুবই সুন্দর।
2 to 1।
তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটু ভিন্ন আছে, এটা ব্যাক সাইডে কিন্তু ফোম দেওয়া আছে, গোল রাউন্ড।
হ্যাঁ রাউন্ড করে গদি দিয়ে সুন্দর আছে।
এটা কিন্তু একদম ডিভানের মতো ডিজাইন করা আছে, খুবই সুন্দর। তবে এটার দামটা কেমন পড়বে?
45।
এটা হচ্ছে 45,000 টাকা। আর এটা কয় চেয়ারের হবে?
এটা 5 সিটের।
5 সিটার,
এই 1 সিটের 2 3 সামনে
সামনে আছে। তো এটা হচ্ছে 2 সিটার,
সুন্দর ডিজাইন।
সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু রাজকীয় কারুকাজ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো পেতে হলে চলে আসতে হবে খানজাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারে।
এইটা আছে, এই ডিজাইনটা ভিতরে
তো কেউ যদি চান যে এই ধরনের ডিজাইন নিতে, তো আমরা এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন। এটার দামটা কেমন পড়বে?
60 60।
60,000। ওকে, তো এটা হ্যাঁ, এই কালার ডিমান্ডও আছে, আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে।
ডিবান আছে
আর এটার দাম পড়বে 60,000 টাকা।
60।
তো কেউ যদি চান যে 4 চেয়ারে নেবেন তাও কিন্তু নেওয়া সম্ভব, 6 চেয়ারে নিলে 6 চেয়ারে নেওয়া সম্ভব, 5টা নিলে 5টাও নেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে দামটা উঠানামা করবে। তো আমি একটু অ্যাড্রেসটা সহজ করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বসুন্ধরা সিটি মার্কেটের সাথে যে ফুট ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজের কাছে আসলে পরে আপনারা পেয়ে যাবেন খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে এখানকার যে ফার্নিচারগুলো আছে সে সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার জন্য। আর আমাদের ভিডিওগুলো তখনই সার্থক হবে যখন আপনারা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আর আমি আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। আল্লাহ হাফেজ।